নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। যে বিষয়টা নিয়ে আশঙ্কা করা হচ্ছিল সেটাই কিন্তু আজ সত্যি হতে দেখা যাচ্ছে। কোথায় সত্যি হতে দেখা যাচ্ছে? ত্রিপুরা রাজ্যের এডিসি এলাকায়। এবার কেন ত্রিপুরা রাজ্যের এডিসি এলাকাটা এই মুহূর্তে দাঁড়িয়ে এতটা গুরুত্বপূর্ণ? তার কারণ ভিলেজ কাউন্সিল নির্বাচন না হওয়ার জন্যে এই এডিসি এলাকার প্রত্যেকটি ভিলেজ কমিটিগুলিতে কিন্তু রাজনৈতিক বিভিন্ন নেতৃত্বরা, সেটা হোক শাসক দল থেকে কিংবা রাজ্যের শাসন ক্ষমতায় যারা রয়েছে তাদের থেকে বা অন্য কোনো আঞ্চলিক দল, তাদের কোনো জনপ্রতিনিধি সেই ভিলেজ কমিটিতে নেই। অভিভাবকহীন অবস্থায় প্রত্যেকটি ভিলেজ কমিটি বর্তমানে রয়েছে। সেই ভিলেজ কমিটিগুলিতে না তো কোনো উন্নয়নমূলক কাজ হচ্ছে, না সেখানে কোনো অর্থ বরাদ্দ করা হচ্ছে, না সেখানকার জনপ্রতিনিধিরা রয়েছেন যে এলাকার মানুষ গিয়ে তাদের সমস্যার কথা সেখানে জানাবেন। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে এবার কিন্তু নির্বাচন না হওয়ার জন্যে এতদিন ধরে টানা প্রায় সাত থেকে আট বছর ধরে, আট বছর আগে নির্বাচন হয়েছিল এবং এখনো পর্যন্ত নির্বাচন না হওয়ার কারণে অভিভাবকহীন এই এডিসি এলাকার প্রত্যেকটি ভিলেজ কমিটিগুলিতে রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আজকের ঘটনা টাকারজলা বিধানসভা কেন্দ্রে এবং সেই বারো টাকারজলা বিধানসভা কেন্দ্রে দেখা গেছে শাসন ক্ষমতায় যে দুটো রাজনৈতিক দল রয়েছে, একদিকে বিজেপি অন্যদিকে মথা, তারাই একে অপরের দিকে অভিযোগ পাল্টা অভিযোগ করছে, তারাই একে অপরের দিকে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ করছে। আজকে টাকারজলা এলাকা, টাকারজলা বিধানসভার একটি নির্দিষ্ট এলাকা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করেছিল। সেখানে গাড়ি ভাঙচুর থেকে শুরু করে বিভিন্ন সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি নষ্ট হয়েছে, বহু মানুষ আহত হয়েছেন বলে খবর। এবং এই সংঘর্ষটা কাদের মধ্যে হয়েছে? সূত্রের খবর অনুযায়ী বিজেপি এবং মথার মধ্যে ভিলেজ কাউন্সিলে দখল পাওয়াকে কেন্দ্র করে, ভিলেজ কমিটিতে দখল পাওয়াকে কেন্দ্র করে কিন্তু এই সংঘর্ষ শুরু হয়েছে। যেহেতু কোনো নির্বাচন হয়নি, তার কারণে না তো এই ভিলেজ কমিটিগুলি এডিসিতে ক্ষমতায় থাকা তিপ্রা মথার, না এই এডিসি কমিটিগুলি বিজেপির। তো সেখানে কারা নেতৃত্ব দেবেন, কারা এই ভিলেজ কমিটিগুলি পরিচালনা করবেন, এটা নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছিল।
তিপ্রামথা প্রথম কিছু বছর, অর্থাৎ দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে, চব্বিশের লোকসভা নির্বাচনের আগে, এডিসি নির্বাচনের আগে এই ভিলেজ কাউন্সিলের নির্বাচন নিয়ে কথা বলেছে। এই ভিলেজ কাউন্সিলের নির্বাচন নিয়ে তারা পিটিশন দাখিল করেছিল হাইকোর্টে। তাদেরই বিধায়ক বৃষকেতু দেববর্মা এবং অন্যান্য নেতৃত্বরা পিটিশন দাখিল করেছিলেন হাইকোর্টে, যাতে করে এই এডিসির ভিলেজ কাউন্সিলের নির্বাচন দ্রুত সম্পন্ন করা হয়। কিন্তু যে সময়টাতে মথা বিজেপি একসাথে এলো, তারপর থেকে আর মথার সুপ্রিমো, মথার কোনো বিধায়ক, মথার কোনো নেতৃত্ব, তাদের মুখ থেকে আর এই ভিলেজ কাউন্সিলের নির্বাচনের দাবি জানানো হয় না। হয়তো মথা চাইছে না নির্বাচন হোক, তার কারণ যদি নির্বাচন হয় তাহলে লড়াইটা মথার সাথে বিজেপির হবে। তার কারণ এডিসি এলাকায় মথার বিরোধী দল সিপিআইএম কিংবা কংগ্রেস কিংবা আইপিএফটি নয়, মথার বিরোধী দল বা মথাকে চ্যালেঞ্জ করবে বিজেপি নিজেই। এবং বিজেপি যেহেতু একটা জাতীয় দল, সেখানে আঞ্চলিক দল মথাকে খুব একটা বেশি আসন দেবে না, সেটাই স্বাভাবিক ব্যাপার। এবং বেশ কিছু সময় থেকে বিজেপির যারা জনজাতি নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু একটা নিজেদের মধ্যে একটা দ্বন্দ্বে রয়েছে যে বিজেপির দিল্লি থেকে বা বিজেপির শীর্ষ নেতৃত্বদের থেকে জনজাতি এলাকায় কোনো নির্বাচন হোক, কোনো এজেন্ডা হোক, সেখানে প্রাধান্য দেওয়া হয় মথাকে। কিন্তু বিজেপির যে জনজাতি মোর্চা রয়েছে বা বিজেপির জনজাতি মোর্চার যে নেতৃত্বরা রয়েছে বা বিজেপির যে জনজাতি চেহারা, প্রমুখ চেহারাগুলি রয়েছে, তাদেরকে খুব একটা প্রাধান্য দেওয়া হয় না। তো সে কারণে দেখা গেছে যে এই ভিলেজ কাউন্সিলগুলিতে বিজেপির জনজাতি নেতৃত্বদের থেকে বেশি মথার নেতৃত্বরা প্রাধান্য পায়, আর তাতে করে বিজেপির সেই জনজাতি মোর্চার নেতৃত্বদের মধ্যে একটা ক্ষোভ। আবার অন্যদিকে তিপ্রামথা চাইছে না নির্বাচন হোক, তার কারণ যদি নির্বাচন হয় তাহলে সেখানে বিজেপি খুব একটা বেশি আসন মথাকে দেবে না, এবং যদি মথা প্রত্যেকটি আসনেই লড়াই করে তাহলে সেখানে তার জেতার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। আর সেখানে বিজেপির কাছে একটা বড় এজেন্ডা থাকবে যে মথা বিগত এডিসি এলাকায় প্রশাসনের ক্ষমতায় ছিল, বিজেপি ছিল না, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে রিপোর্ট কার্ড মথাকে পেশ করতে হবে, বিজেপিকে নয়। এবং এই সমস্ত বিষয়গুলি নিয়েই এই দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা এটাই যে এই মথা বিজেপি সংঘর্ষ এবং এই মথা বিজেপির সংঘর্ষের জেরে পাহাড়ে মুখোমুখি মথা বিজেপি, যে বিজেপি এবং মথা ত্রিপুরা রাজ্যের সরকারে, রাজ্য সরকারের শাসন ক্ষমতায় একসাথে রয়েছে। আজকে টাকারজলার যে ঘটনাটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে প্রচুর গাড়ি ভাঙচুর করা হয়, প্রাইভেট প্রপার্টি থেকে শুরু করে সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি সেগুলি ভাঙচুর করা হয়, সেখানে একটা উত্তপ্তকর পরিস্থিতি বিরাজ করে, পুলিশ বহু পরিমাণে মোতায়েন করা হয় এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। তার পাশাপাশি যে একটা বড় অভিযোগ সেটা হচ্ছে বিজেপির প্রচার সজ্জা নষ্ট করা হয়। এই অভিযোগটা বিজেপির পক্ষ থেকে করা হয়েছে যে তাদের প্রচার সজ্জা নষ্ট করে দেওয়া হয়, তাদের পার্টি অফিসে যে প্রচার সজ্জা ছিল সেগুলিকে নষ্ট করে দেওয়া হয় এবং বিজেপির অভিযোগ সরাসরি মথার দিকে, কিন্তু মথা এটাকে নাকচ করেছে, খারিজ করে দিয়েছে। আবার অন্যদিকে কি চেহারা এই এডিসি এলাকাগুলিতে, অন্যদিকে আবার দেখা যাচ্ছে যে বিজেপি মাঠে নেমে পড়েছে তাদের ভোট ব্যাংকটাকে শক্তপোক্ত করার জন্য। তার কারণ দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আঠারোর তুলনায় যে এগারো শতাংশ ভোট তাদের কমেছে, এই এগারো শতাংশের মধ্যে বেশিরভাগ ভোট কিন্তু এডিসি এলাকার এসটি সংরক্ষিত কুড়িটি আসনের মধ্যে তাদের ভোট অনেক শতাংশ কমেছিল এবং সে কারণে সেই এডিসি এলাকাতেই বর্তমানে বিজেপি থাবা বসাচ্ছে। কাদের ভোট ব্যাংকে থাবা বসাচ্ছে? তিপ্রা মথার ভোট ব্যাংকে থাবা বসাচ্ছে। তার একটা উদাহরণ আমরা আপনাদেরকে দেখাবো, যেখানে আজ তিপ্রা মথা ছেড়ে বহু নেতৃত্বরা, প্রথম সারি নেতৃত্ব থেকে শুরু করে আরো বেশ কিছু নেতৃত্বরা আজ বিজেপিতে যোগদান করেছেন এবং বিজেপির সেখানে যারা নেতৃত্বরা উপস্থিত ছিলেন তাদের পক্ষ থেকে এটা দাবি করা হয়েছে যে বিজেপির যেহেতু জাতীয় দল, বিজেপির যে এজেন্ডা বা বিগত দিনগুলিতে তারা নাকি কোনো ধরনের সহযোগিতা পায়নি এডিসি প্রশাসন থেকে, অর্থাৎ মথা থেকে, তার কারণে উনিশ পরিবারের ষাট জন ভোটার আমবাসা মণ্ডলের অন্তর্গত কুলাই এলাকায় সেখানে তারা বিজেপি দলে যোগদান করে এবং সেখানে বিজেপি আমবাসা মণ্ডলের এক সভার মধ্য দিয়ে তারা এটা জানান যে সিপিআইএম এবং তিপ্রা মথার ভোটাররা এখানে যোগদান করেছেন। এবার মথার ওপর ভাঙন বসানো বিজেপির বর্তমান এজেন্ডা। তিপ্রা মথার কাছে এখন রিপোর্ট কার্ড পেশ করা ছাড়া, অর্থাৎ বিগত বছরগুলিতে, বিগত প্রায় সাড়ে চার বছরে তারা এডিসি এলাকায় যে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কতটা পূরণ করেছে এর প্রমাণ দেওয়া ছাড়া তিপ্রা মথার কাছে আর কোনো এজেন্ডা নেই। গ্রেটার তিপ্রাল্যান্ডের এজেন্ডা পুরনো হয়ে গেছে, ইন্টারলোকেটরের এজেন্ডা পুরনো হয়ে গেছে, সেখানে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির সময়সীমা অনেকটা পেরিয়ে গেছে। এবার শুধুমাত্র মথাকে জবাব দিতে হবে তাদের প্রত্যেকটি ভোটারদের কাছে, আর সেই সুযোগটাকে বিজেপি কাজে লাগাচ্ছে। আজ আমবাসা মণ্ডলের অন্তর্গত যেখানে বিজেপি মথায় ভাঙন ধরিয়েছে সেখানে তাদের নেতৃত্বরা, বিজেপির নেতৃত্বরা কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে সাতচল্লিশ আমবাসা অন্তর্গত একত্রিশ নং এবং বত্রিশ নং বুথে তিপ্রা মুঠা এবং সিপিএম দলে উনিশ উনিশ পরিবারের তেষট্টি ভোটার আমাদের দলে যোগদান করেছেন। তার মধ্যে সিপিএম দুই পরিবার, বাকি সতেরো পরিবার হচ্ছে তিপ্রা মোথা থেকে। তারা আমাদের সরকারের কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে তাদের দল ত্যাগ করে আমাদের দলে যোগদান করেছেন। তার জন্য আমাদের দলের তরফ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো আমাদের পাশে রয়েছেন আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক, মণ্ডলের অন্যতম সদস্য আছে, অন্যান্য সিনিয়র কার্যকর্তারা এখানে রয়েছেন। এবং আমাদের এই যোগদান পর্ব অব্যাহত থাকবে। আগামী দিনে আরও ব্যাপক হারে আমাদের দলে যোগদান করার জন্য আলোচনা চলছে। আশা করি আমাদের এই যে আমবাসা মণ্ডলের সাংগঠনিক অবস্থা অনেক অনেক মানে উন্নত হচ্ছে এবং আগামী দিনে আমরা ব্যাপকভাবে যে কোনো নির্বাচনে জয়লাভ করার আমাদের সম্ভাবনা তৈরি হয়েছে।
এডিসি এর অন্তর্গত ভিলেজ কাউন্সিলের নির্বাচন, এটা এখন বিজেপির কাছে হোক কিংবা মথার কাছে হোক একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তার কারণ যতদিন না নির্বাচন অনুষ্ঠিত হবে ততদিন পর্যন্ত এই ভিলেজ কাউন্সিলগুলিতে কোনো নির্বাচিত প্রতিনিধি থাকবে না, আর নির্বাচিত প্রতিনিধি না থাকলে সেখানে কোনো রাজনৈতিক দল তাদের এজেন্ডা প্রকাশ করতে পারবে না। মথা অভিযোগ করবে বিজেপির দিকে, বা এর আগেও মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন একেবারেই নির্বাচনী প্রচার সভায় হুঙ্কার দিয়েছিলেন, মানিক সাহা, বিপ্লব কুমার দেব তাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিয়েছিলেন। তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন যে বিজেপি বা বিজেপির শীর্ষ নেতৃত্ব বা দিল্লি বিজেপি করোনা ভাইরাসকে নয়, বুবাগ্রা ভাইরাসকে ভয় পায়। সেই রেকর্ড এখনো আমাদের কাছে রয়েছে। সেই নির্বাচনী সভায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রত্যেকটি ভোট পাওয়ার জন্য বা ভোট ব্যাংকে ব্যবহার করার জন্য শুধুমাত্র বিজেপির বিরোধিতা করেছিলেন। সেটা হোক বিজেপির ভিলেজ কাউন্সিল নির্বাচন না করানো নিয়ে নির্বাচন কমিশনের ওপর, রাজ্য নির্বাচন কমিশনের ওপর বিজেপির হাত রয়েছে বলে অভিযোগ করা, প্রত্যেকটি বিষয় বিজেপির দিকেই আঙুল তুলেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু বিজেপির সাথে আতাতে চলে আসার পর সেই অভিযোগগুলি আর ওনার মুখে শোনা যায় না। এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে, মথার কাছে কি চ্যালেঞ্জ থাকবে?
প্রথমত প্রত্যেকটি ভোটার বা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ভোট ব্যাংক যেটা এডিসিতে রয়েছে, তাদের থেকে প্রশ্ন আসবে যে মথা এডিসি প্রশাসনে ক্ষমতা এলে বা দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে যেটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে রাজ্য সরকারে ক্ষমতা এলে তারা ভিলেজ কাউন্সিলের নির্বাচন করাবে। এখন মথা এডিসিতে, এডিসি প্রশাসনে রয়েছে প্রায় চার বছরের বেশি সময়, ত্রিপুরা রাজ্যে শাসন ক্ষমতায় রয়েছে প্রায় এক বছরেরও বেশি সময়, কিন্তু তারপরেও কেন তারা ভিলেজ কাউন্সিল নির্বাচন করাতে পারছে না, এই প্রশ্নের জবাব দিতে হবে। দ্বিতীয়ত, এডিসি এলাকায় বিগত দিনগুলিতে তিপ্রামথা সুপ্রিমোর পক্ষ থেকে যবে থেকে তারা বিজেপির সাথে হোক, এনডিএর সাথে হোক, অমিত শাহের সাথে, স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে, ভারত সরকারের সাথে চুক্তি করেছে, তারপর থেকে ভারত সরকারের কাছ থেকে মথা এডিসি এলাকায় কি কি উন্নয়ন করাতে পেরেছে এর একটা রিপোর্ট কার্ড তাদেরকে পেশ করতে হবে। এবার এই রিপোর্ট কার্ডগুলি পেশ করা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে, আর যার কারণে হয়তোবা এখন এডিসি এলাকায় বর্তমানে এই ধরনের সংঘর্ষমূলক পরিস্থিতি বিরাজ করতে পারে। হয়তো মথা এটা ভেবে নিয়েছে যে বর্তমানে বিজেপি তাদের কাছে বিরোধী দল হিসাবে তাদের সাথে লড়াই করার জন্য মাঠে নামতে হবে। কাদের সাথে লড়াই করার জন্য? বিজেপির সাথে লড়াই করার জন্য। তার কারণ এডিসি ভিলেজের নির্বাচন হোক বা এডিসি প্রশাসনে হোক, সেখানে বর্তমানে ত্রিপুরা সরকারের যে বিরোধী দল রয়েছে, সিপিআইএম হোক কিংবা কংগ্রেস, তাদের কোনো অস্তিত্ব কিংবা তাদের কোনো প্রচার সেখানে এই মুহূর্তে নেই, বা তাদের ভোট ব্যাংক সেই মুহূর্তে ততটা নেই যতটা দু হাজার আঠারো সালের আগে ছিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই সুযোগটাকে বিজেপি নিশ্চয়ই কাজে লাগাচ্ছে এবং বিজেপি সেই সুযোগটা কাজে লাগাচ্ছে, যার কারণে ভিলেজ কাউন্সিলের বিভিন্ন জায়গায় বিজেপি মথার গড়ে থাবা বসাচ্ছে, মথার ভোট ব্যাংককে বিজেপির দিকে আকৃষ্ট করছে। তার কারণ মথার যারা ভোট ব্যাংক রয়েছে তাদের কাছে মথাকে ভোট দেওয়া এবং বিজেপিকে ভোট দেওয়া দুটোই এক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার কারণ মথা বিজেপি রাজ্য সরকারে একই সাথে রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মথা এবং বিজেপি একে অপরের সাথে লড়াই না করলেও বর্তমানে বা নির্বাচন না থাকলেও, ভোট না থাকলেও বিজেপি চেষ্টা চালিয়ে যাচ্ছে যে মথাকে আইপিএফটির মতো, যেভাবে আইপিএফটি একটা সময় এডিসি এলাকাতে দাপটে বেড়াতো, আইপিএফটির ক্ষমতা বিজেপির থেকে বেশি ছিল, ঠিক সেভাবে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে কিংবা এডিসি নির্বাচনে দেখা গেছে যে বিজেপির থেকে, আইপিএফটির থেকে, অন্য বিরোধী রাজনৈতিক দল থেকে তিপ্রামথার প্রাধান্য বেশি। এবার সেই তিপ্রামথাকে আইপিএফটির দিকে ধাবিত করার জন্য বা আইপিএফটির মতো তৈরি করার জন্য বিজেপি তাদের কাজ শুরু করে দিয়েছে। এবার দেখার যে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপির সাথে লড়াইটা ত্রিপুরা রাজ্যের সরকারের শাসন ক্ষমতায় থেকে সেই লড়াইটা এডিসিতে হবে মুখোমুখি, নাকি বিরোধী দল হিসাবে মুখোমুখি লড়াই হবে, সেটা দেখার। আপনাদের নিজস্ব কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের মতামত জানাতে পারেন যে কি হতে চলেছে আগামী দিনে। পাহাড়ে মুখোমুখি বিজেপি এবং মথা, অপরদিকে ত্রিপুরা রাজ্য সরকারে একই সাথে মথা এবং বিজেপি তারা বাজেট পেশ করছে। তাদের প্রস্তাবিত বিভিন্ন বাজেট কিংবা তাদের কোনো বিল, সেটাকে মথার বিধায়করা সমর্থন জানাচ্ছে। লোকসভায় হোক বিজেপির প্রতিনিধি সেখানে রয়েছেন পূর্ব ত্রিপুরা আসন থেকে, কিন্তু সেখানেও তিপ্রা মথার একটা অংশ রয়েছে, তিপ্রা মথার হাত নিশ্চয়ই সেখানে থাকছে। তো এবার দেখার বিষয় এই মুখোমুখি লড়াই বিজেপি এবং মথার সেটা কি রূপ ধারণ করে আসন্ন ভিলেজ কাউন্সিলের নির্বাচনের আগে। এবং দু হাজার চব্বিশ সালে নির্বাচন হওয়ার কথা ছিল, সেখানে হাইকোর্টের রায় অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে নেওয়ার একটা রায় ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু সেই রায়কে উপেক্ষা করেছে রাজ্য নির্বাচন কমিশন। এবার দেখার দু হাজার পঁচিশে ভিলেজ কাউন্সিল নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন করাতে পারে কিনা, এবং যদি নির্বাচন না হয় তাহলে এই নির্বাচন না হওয়ার জন্য মথার ভূমিকা কি থাকবে, মথা কি পারবে এই নির্বাচনটাকে করাতে, বা যদি নির্বাচন না হয় তাহলে সেটা কাদের ফেলিয়ার? মথার ওপর ভরসা করে যারা নির্বাচন হবে এটা ভেবে মথাকে ভোট দিয়েছিল, সেই ভোট ব্যাংক বাই কি করবে? আজকের মতো এখনকার মতো বিদায় নিচ্ছি বিস্তারিত আলোচনা থেকে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।